আমি আছি ঝালকাঠি পৌরসভা চত্বরে। আমার পেছনে কিন্তু রয়েছে পৌরসভার যে যানবাহনগুলো, গাড়ি, সে গাড়ির গ্যারেজ। এখানে কিন্তু কোটি কোটি টাকার গাড়ি নষ্ট হয়ে পচে যাচ্ছে। এবং কেন এই গাড়িগুলো নষ্ট হয়ে যাচ্ছে, রক্ষণাবেক্ষণ কেন নেই, কত কোটি টাকার গাড়ি আছে, এটা আমরা আজকে নিরূপণ করার জন্য এসেছি ঝালকাঠি পৌরসভা চত্বরে। এবং আপনাদেরকে এই নষ্ট গাড়ি দেখাবো এবং আমরা জানবো যে পৌরসভার বর্তমান যিনি প্রশাসক আছেন, অতিরিক্ত জেলা প্রশাসক, ওনার সাথে আমরা কথা বলবো, যানবাহন শাখার যারা আছেন তাদের সাথে কথা বলবো, জানবো যে এই গাড়িগুলোর আসলে ভবিষ্যৎ কি, এগুলো কি নিলাম করা সম্ভব নাকি এভাবেই নষ্ট হয়ে যাবে পৌরবাসীর এই স্বপ্নের গাড়িগুলো।
ঝালকাঠি পৌরসভা দেশের যে কয়েকটি প্রাচীন পৌরসভা রয়েছে তার মধ্যে এটি অন্যতম। দুই হাজার সালে প্রথম শ্রেণীতে উন্নীত হয় এই পৌরসভাটি। তবে প্রথম শ্রেণীতে উন্নীত হলেও পৌরসভার অধিকাংশ গাড়ি হয়ে গেছে নষ্ট, যা পড়ে রয়েছে পৌরসভার গ্যারেজে। পৌরসভার চত্বরে গিয়ে দেখা গেছে নষ্ট গাড়িগুলোর মধ্যে রয়েছে truck, roller, loader, double cabin, pickup, microbus, car carrier, dumper truck, beam lifter ইত্যাদি। কর্মরত অনেকেই জানিয়েছেন দীর্ঘদিন ধরে নষ্ট হয়ে পড়ে আছে এসব যানবাহন। জানা গেছে এসব গাড়ি আনুমানিক মূল্য প্রায় দুই কোটি টাকা। কর্মরত অনেকেই অভিযোগ করেছেন সাবেক মেয়রদের গাফিলতির কারণেই ধ্বংস হয়ে গেছে এসব বাহন। মেয়রদের গাফিলতির অভিযোগ আসলেও পৌর প্রশাসক বলছেন গাড়ি নিলামে তোলার জন্যও রয়েছে আইনি বাধা। এসব গাড়ি সচল হলে পৌর কাজের অগ্রগতি বাড়বে মনে করেন পৌরসভাবাসী।
ঝালকাঠি পৌরসভায় রোলার, লোডার, ট্রাক, মাইক্রোবাস সহ আমাদের সতেরোটি গাড়ি রয়েছে। তো এর বর্তমানে পাঁচটি রোলার এবং ট্রাক আমাদের এখন সচল রয়েছে। বাকি গাড়িগুলো বিভিন্ন দিনের অতিরিক্ত ব্যবহার এবং বিভিন্ন কারণে বিনষ্ট অবস্থায় আছে। এবং আমরা আমি দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা চেষ্টা করেছি যে গাড়িগুলোকে আবার সচল করা যায় কি না। তো আমরা এটা নিয়ে কাজ করছি। আমরা স্থানীয় যারা আর কি মেকার আছে তাদেরকে আমরা দেখিয়েছি যে এগুলো সচল করার উপায় আছে কি। আর যেগুলো একদম বিনষ্ট হয়ে গেছে, চলাচলের উপযোগিতা নাই, বা আমরা যদি এটা মেরামত করি তাহলে এটা আসলে অর্থের অপচয় হবে না, সেই গাড়িগুলোকে আমরা নিলাম দেওয়া যায় কি না। তো আমরা জানতে পারলাম যে নিলাম দেওয়ার প্রক্রিয়ার জন্য গাড়িগুলো রেজিস্ট্রেশন করা থাকার দরকার ছিল মন্ত্রণালয় থেকে, তা না হলে নিলামের অনুমতি পাওয়া যায় না। তো আমরা দেখতে পেলাম যে গাড়িগুলোর অধিকাংশ গাড়ির এই রেজিস্ট্রেশন সম্পন্ন হয়নি, তার জন্য আমরা নিলামের দিকেও আগাতে পারছি না। আর আমি দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা গাড়িগুলো যেগুলো আমাদের প্রয়োজন আমরা সেগুলো সচল করার উদ্যোগ নেব এবং অচিরেই আমরা গাড়িগুলো সচল করতে সক্ষম হব।
Bijan Kumar, news desk, South Asian Times.